সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আমার নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাই। আপনাদের সামনে আমি এখন যেই ভিডিওটি নিয়ে এসেছি সেটি হচ্ছে NTRCA অর্থাৎ বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষে যে আজকে নতুন একটি বিশেষ গণবিজ্ঞপ্তি জারি করেছে সেটি। চলেন বিস্তারিত জেনে নেওয়া যাক। তার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন নতুন নতুন ভিডিও পেতে। এখানে আছে বিশেষ গণবিজ্ঞপ্তি দুই হাজার বাইশ, সমগ্র দেশের বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায় ব্যবস্থাপনা সমূহের প্রবাস পর্যায়ে NTRCA এর তৃতীয় গণবিজ্ঞপ্তির ধারাবাহিকতায় নিম্নবর্ণিত শূন্যপদ পূরণের লক্ষ্যে শিক্ষক হতে আগ্রহী নিবন্ধনকারী প্রার্থীদের নিকট থেকে নিম্নলিখিত শর্তে অনলাইনে ই অ্যাপ্লিকেশন আহ্বান করা যাচ্ছে। শিক্ষা প্রতিষ্ঠানের ধরন এখানে আছে স্কুল, কলেজ, মাদ্রাসা, কারিগরি ও ব্যবসায়ী ব্যবস্থাপনা শিক্ষা প্রতিষ্ঠান। পদের ধরন এমপিও হচ্ছে বারো হাজার আটশো সাত এবং নন এমপিও হচ্ছে দুই হাজার তিনশো ছাপ্পান্ন, মোট পনেরো হাজার একশো তেষট্টিটি পদ। শূন্য পদের বিষয় ও পদভিত্তিক তালিকা NTRCA ওয়েবসাইটে W W W dot N T R C A dot gov dot B D এবং Teletalk Bangladesh limited website S T T P N G I dot Teletalk dot com dot B D সাত দুই দুই হাজার বাইশ তারিখে প্রকাশ করা হবে। তালিকাটি আমি আপনাদের সামনে নিয়ে আসবো নতুন আরেকটি ভিডিওতে যদি প্রকাশ করা হয়। আবেদনকারীকে আবশ্যিকভাবে NTRCA কর্তৃক সংশ্লিষ্ট বিষয় নিবন্ধধারী এবং সমন্বিত মেধা তালিকাভুক্ত হতে হবে। এছাড়া মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ ও কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো অনুযায়ী প্রার্থীদের কাম্য শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন হতে হবে। এখন আমরা একটু বিভিন্ন পদে শিক্ষাগত যোগ্যতা জেনে নেই। প্রথমে আছে শিক্ষা মন্ত্রণালয়ের মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ ও কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগের জনবল কাঠামো ও এমপিও নীতিমালা অনুযায়ী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে বিভিন্ন পদের জন্য নিম্নরূপ শিক্ষাগত যোগ্যতা বিশেষভাবে অনুসরণীয়। সহকারী শিক্ষক তথ্য ও যোগাযোগ প্রযুক্তি স্কুলের ক্ষেত্রে নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম কম্পিউটার বিজ্ঞান অথবা কম্পিউটার ইঞ্জিনিয়ারিং অথবা তথ্য প্রযুক্তি IT অথবা তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিষয়ে স্নাতক সমমান অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে তিন বছর মেয়াদী diploma in computer science degree অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সমমান ও বি এড ডিগ্রি সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ডের অনুমোদিত প্রতিষ্ঠান হতে এক বছর মেয়াদী advance certificate course in computer technology. এছাড়াও স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান আইসিটি বিষয় সহ স্নাতক ডিগ্রি সমমান অথবা স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে স্নাতক ডিগ্রি সহ সমমান সহ বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড অনুমোদিত প্রতিষ্ঠান হতে এক বছর মেয়াদী advance certificate course in computer technology. সমগ্র শিক্ষা জীবনে একটির বেশি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। সহকারী শিক্ষক তথ্য যোগাযোগ প্রতি মাদ্রাসার ক্ষেত্রে নিয়োগের ক্ষেত্রে শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম কম্পিউটার বিজ্ঞান, কম্পিউটার ইঞ্জিনিয়ারিং এর ডিগ্রি স্নাতক ডিগ্রি সমমান অথবা বাংলাদেশ কারিগরি শিক্ষা বোর্ড হতে তিন বছর মেয়াদী diploma in computer science degree সমান। সমগ্র শিক্ষা জীবনে যে কোনো একটি তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য।
প্রভাষক তথ্য যোগাযোগ প্রযুক্তি কলেজ ও মাদ্রাসার ক্ষেত্রে নিয়োগের জন্য শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম স্বীকৃত শিক্ষা বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান আইসিটি বিষয়ে চার বছর মেয়াদী দ্বিতীয় শ্রেণীর স্নাতক সম্মান ডিগ্রি, স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে কম্পিউটার বিজ্ঞান আইসিটি বিষয়ে স্নাতক ডিগ্রি এবং দ্বিতীয় শ্রেণীর স্নাতকোত্তর ডিগ্রি সমমান। বর্ণিত সর্বশেষ ডিগ্রি ব্যতীত শিক্ষাজীবনে অনন্য অন্যান্য স্তরে যে কোনো একটিতে তৃতীয় শ্রেণীর গ্রহণযোগ্য হবে। কেবলমাত্র উপযুক্ত শিক্ষাগত যোগ্যতা সম্পন্ন নিবন্ধনকারী প্রার্থীগণকে সহকারী শিক্ষক আইসিটি এবং প্রভাষক আইসিটি পদে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী বয়স একই জানুয়ারি দুই হাজার বিশ খ্রিস্টাব্দে পঁয়ত্রিশ বছর বা পঁয়ত্রিশ বছর বা তার কম হতে হবে। তবে শিক্ষক নিবন্ধন পরীক্ষায় উত্তীর্ণ ইন্ডেক্সধারী প্রার্থী এবং মহামান্য সুপ্রিম কোর্টের আপিল বিভাগের তিন হাজার নয়শো অবলিক দুই হাজার উনিশ নং মামলার রায় অনুযায়ী বারো ছয় দুই হাজার আঠারো খ্রিস্টাব্দ তারিখে পূর্বে যারা শিক্ষক নিবন্ধন সনদ লাভ করেছেন, প্রথম নিবন্ধন থেকে তেরোশো নিবন্ধন তাদের ক্ষেত্রে বয়স সীমা শিথিলযোগ্য। প্রত্যেক আবেদনের জন্য আবেদনকারী একশো টাকার ফি জমা দিতে হবে। নির্ধারিত হারে ফি জমা না দিলে আবেদনটি বাতিল বলে গণ্য হবে। ই অ্যাপ্লিকেশন পূরণ ও ফি জমা প্রদান শুরুর তারিখ আটই ফেব্রুয়ারি দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ সকাল দশ ঘটিকায়। ই অ্যাপ্লিকেশন জমা প্রদানের শেষ তারিখ বাইশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ সময় রাত বারো ঘটিকা। বাইশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ তারিখ রাত বারোটা হতে শুধু অ্যাপ্লিকেশন আইডি প্রাপ্ত প্রার্থীগণ উক্ত সময়ের পরবর্তী বাহাত্তর ঘন্টার মধ্যে পনেরো পঁচিশে ফেব্রুয়ারি দুই হাজার বাইশ খ্রিস্টাব্দ তারিখ রাত বারোটা পর্যন্ত এস এম এসের মাধ্যমে ফি জমা দিতে পারবেন। অনলাইনে আবেদন ও ফি জমা দেওয়ার সংক্রান্ত নিয়ম টেলিটক বাংলাদেশ লিমিটেড ওয়েবসাইট এবং NTRCA ওয়েবসাইটে স্বতন্ত্রভাবে প্রদর্শন করা হয়েছে। মহিলা শিক্ষা প্রতিষ্ঠানের ক্ষেত্রে সহকারী শিক্ষক শরীরচর্চা পদের জন্য শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। মহিলা শিক্ষা প্রতিষ্ঠানে পুরুষ প্রার্থীগণ আবেদন গ্রহণযোগ্য নয়। সকল পদের বিপরীতে ফিমেল কোটা প্রতিষ্ঠিত হবে সে সকল পদে শুধুমাত্র মহিলা প্রার্থীগণ আবেদন করতে পারবেন। নিয়োগ আবেদন ই অ্যাপ্লিকেশন ফর্মটি পূরণের ক্ষেত্রে সতর্কতা অবলম্বন পরামর্শ সতর্কতা অবলম্বন অবলম্বনের পরামর্শ প্রদান করা হলো। ফর্ম পূরণ শেষে একবার আবেদনপত্র সাবমিট হয়ে গেলে তা কোনোভাবে সংশোধনের সুযোগ থাকবে না। সুতরাং ভালোভাবে তথ্য সঠিকভাবে দেওয়া হয়েছে কিনা তারপর সাবমিট করতে হবে। NTRCA কর্তৃক প্রাপ্ত বিষয় ভিত্তিক নিবন্ধন সনদের ভিত্তিতে সনদধারী ই অ্যাডভার্টিসমেন্ট এ প্রদর্শিত তার সকল বিষয় সমূহের বিপরীত তালিকায় বর্ণিত সকল প্রতিষ্ঠান আবেদন করতে পারবেন। তবে একাধিক প্রতিষ্ঠানের একাধিক পদে আবেদনের ক্ষেত্রে প্রার্থীকে পছন্দের ক্রম উল্লেখ করতে হবে। তার পছন্দের ক্রম অনুসারে মেধাক্রম অনুসরণ করে মাত্র একটি পদের বিপরীতে তার নিয়োগ সুপারিশ করা হবে। কোনো আবেদনকারী প্রার্থীর একই বিষয় এবং একই পর্যায়ের পদ একাধিক সনদ থাকলে সর্বোচ্চ নম্বরপ্রাপ্ত সনদটি বিবেচনা নিয়ে ফলাফল প্রক্রিয়াজাত করা হবে। যদি কোনো প্রার্থী স্কুল ও কলেজে আবেদন করে সুপারিশযোগ্য হন, তবে তাকে কলেজ পর্যায়ে অগ্রাধিকার দেওয়া হবে। শিক্ষা মন্ত্রণালয় থেকে জারিকৃত সর্বশেষ জনবল কাঠামো এমপিও নীতিমালা অনুযায়ী প্রার্থীকে আবশ্যিকভাবে কেবলমাত্র তার শিক্ষক নিবন্ধন সনদে উল্লিখিত বিষয় ও সংশ্লিষ্ট পদ ও প্রতিষ্ঠান আবেদন করতে হবে। আবেদনকারী মিথ্যা তথ্য প্রদানের মাধ্যমে নিয়োগ সুপারিশ প্রাপ্ত হলে উক্ত সুপারিশ বাতিল করার তার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা করা হবে।
প্রাপ্ত আবেদনপত্র সমূহ সরকারি বিধিবিধান অনুসরণ করে সমন্বিত জাতীয় মেধা তালিকা হতে মেধার ভিত্তিতে চূড়ান্তভাবে নিয়োগ সুপারিশের জন্য বাছাই করে নিয়োগের লক্ষ্যে সংশ্লিষ্ট প্রতিষ্ঠানের প্রধান, ম্যানেজিং কমিটি, গভর্নিং বডি বরাবর সুপারিশপত্র প্রেরণ করা হবে এবং নির্বাচিত প্রার্থীকে এস এম এস এর মাধ্যমে অবহিত করা হবে। মামলা আইনগত জটিলতার কারণে অনলাইনে প্রকাশিত বিজ্ঞপ্তি এর কোনো পদে নিয়োগ সুপারিশ প্রদান সম্ভব না হলে বর্ণিত কারণের জন্য NTRCA দায়ী থাকবে না। এমপিও নীতিমালা অনুযায়ী ইন্ডেক্সধারী শিক্ষকদের বয়সসীমা শিথিলযোগ্য বিধায় বর্তমানে সরকারি শিক্ষা প্রতিষ্ঠানে যে সকল শিক্ষক নিবন্ধন সনদধারী কর্মরত আছেন তারা অনলাইনে নিয়োগের জন্য আবেদন করতে পারবেন, তবে তাদের আবেদনসমূহ অন্যান্য প্রার্থীদের ন্যায় সমন্বিত মেধা তালিকার ভিত্তিতে বাছাইপূর্বক নিয়োগ সুপারিশ করা হবে। সহকারী শিক্ষক ধর্ম অনৈতিক শিক্ষা পদে চাকরি প্রত্যাশী আবেদনকারীকে অবশ্যই সে ধর্মের অনুসারী হতে হবে। প্রতিষ্ঠান প্রধান কর্তৃক দাখিলকৃত শূন্য পদের চাহিদা সংশ্লিষ্ট উপজেলা মাধ্যমিক শিক্ষা অফিসার এবং জেলা শিক্ষা অফিসারের মাধ্যমে সংগৃহীত এবং সংশ্লিষ্ট জেলা শিক্ষা অফিসারের মাধ্যমে পুনর্যাচাইকৃত হয়। ভুল চাহিদাজনিত কারণে নিয়োগ সুপারিশে কোনো জটিলতার জন্য NTRCA কোনোভাবে দায়ী থাকবে না। এই ই অ্যাডভার্টিসমেন্টের প্রদত্ত যে কোনো শর্ত প্রকাশিত বিজ্ঞপ্তি NTRCA যে কোনো সময় সংযোজন, বিয়োজন, পরিবর্তন ও স্থগিতের অধিকার সংরক্ষণ করে। তো এই ছিল NTRCA কর্তৃক দুই হাজার বাইশ এর বিশেষ গণবিজ্ঞপ্তি। সবাইকে ধন্যবাদ সাথে থাকার জন্য। আর এরকম নতুন নতুন ভিডিও পেতে চাইলে এবং চাকরির খবর ইত্যাদি শিক্ষা সংক্রান্ত তথ্য পেতে চাইলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। সবাইকে ধন্যবাদ।